মুক্তিযুদ্ধের হাতিয়ার, মুক্তিযোদ্ধাদের রক্ত, শহীদের রক্ত,
গর্জে উঠুক আরেকবার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু বর্তমান 5ই আগস্টে শেখ হাসিনা পতনের পরে কিন্তু এই
নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনূস, তা না হলে ডক্টর ইউনূস পালিয়ে যাবে শেখ হাসিনার মতো।
সেনাবাহিনী রীতিমতো একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই জায়গাটাতে সেনাবাহিনীকে সম্মানের আসনে দেখতে চাই, মাথা উঁচু উন্নত মস্তকে দেখতে চাই সেনাবাহিনীকে। সেনাবাহিনী এই যে ভূমিকাটা পালন করলো, আমরা সব ক্ষেত্রে সর্বক্ষেত্রে সেনাবাহিনীকে এভাবেই দেখতে চাই।
বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা ক্রমেই বাড়ছে এবং এর পেছনে কাজ করছে একাধিক জটিল সামাজিক, প্রশাসনিক ও রাজনৈতিক বাস্তবতা।
মেয়র হতে পারলেন না ইশরাক হোসেন। মেয়র হিসেবে ইশরাকের শপথের সময় শেষ হয়েছে সোমবার বিকেল 4টায়, যার কারণে এবার জনমনে প্রশ্ন, তাহলে কি মেয়র পদে বসতে পারবেন না ইশরাক হোসেন?
হতাশ বিএনপি, বাড়ছে হতাশা দলটির মধ্যে। ডক্টর ইউনূস ও তার সরকারকে পদত্যাগ নাটক থেকে বাঁচিয়ে এখন নিজেরাই হতাশ হয়ে পড়েছেন।
সরকার এবং সেনাবাহিনীর দ্বন্দ্ব, সরকার এবং বিএনপির দ্বন্দ্ব, বিএনপির নির্বাচন নিয়ে অবস্থান, সেখানে প্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের প্রসঙ্গও তারা বলেছে। কি বলছে রয়টার্স? বাংলাদেশ সরকারই বা নির্বাচন পিছিয়ে দেওয়ার পেছনে কোন যুক্তিটা সামনে দাঁড় করাতে চাইছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
রাজনৈতিক পরিস্থিতি, সরকার এবং সেনাবাহিনীর দ্বন্দ্ব, সরকার এবং বিএনপির দ্বন্দ্ব, বিএনপির নির্বাচন নিয়ে অবস্থান, বর্তমানে বাংলাদেশে যেসব বিষয় চলছে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত একটা প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনে শেখ হাসিনার ছবিও ব্যবহার করা হয়েছে। সেখানে প্রাসঙ্গিকভাবে আওয়ামী লীগের প্রসঙ্গও তারা বলেছে। কি বলছে রয়টার্স? বাংলাদেশ সরকারই বা নির্বাচন পিছিয়ে দেওয়ার পেছনে কোন যুক্তিটা সামনে দাঁড় করাতে চাইছে? রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মিটিং প্রধান উপদেষ্টা করেছেন এবং বিভিন্ন সূত্র বিভিন্ন তরফ থেকে বিবিসি, প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যম যে খবরগুলো দিচ্ছে, সেনাবাহিনীর নির্বাচন নিয়ে স্পষ্ট অবস্থানের পরে সরকার যে কথাগুলো বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পরে দেশে একটা যুদ্ধাবস্থা বিরাজ করছে।
সেই দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে, দেশকে কন্ট্রোল করা যাচ্ছে না এবং এই যুদ্ধাবস্থা বিরাজ করছে মূলত আওয়ামী লীগ এবং ভারতের জন্য। ভারত একটা সিচুয়েশন তৈরি করতে চাচ্ছে এবং সেই সিচুয়েশন তৈরি করে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করার চেষ্টা করছে, যেটা প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিংয়ে বলেছেন। ভারত সব থেকে বেশি এই ব্যাপারে মাথা ঘামাচ্ছে এবং পারলে ভারত কালকেই সরকার ফেলে দেয় এরকম চেষ্টাও নাকি করছে। এই ব্যাপারটা সামনে নিয়ে এসেছেন প্রধান উপদেষ্টা। এবং আরও যে ব্যাপারগুলোকে সামনে নিয়ে আসছেন সেটা হচ্ছে যে বর্তমানে দেশের যা পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হবে কিনা সেটা তার সন্দেহ রয়েছে। অর্থাৎ দেশের আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব কিনা সেটা খোদ সরকারের প্রধানেরই সন্দেহ রয়েছে। কেন সন্দেহ রয়েছে? তার ধারণা যে নির্বাচন হলে, এই মুহূর্তে নির্বাচন যদি হয় তাহলে ব্যালট পেপার ছিনতাইয়ের ঘটনা ঘটতে পারে এবং সেটা যে ঘটবে না তার গ্যারেন্টি দেওয়া যায় না। এবং ব্যালট পেপার যদি ছিনতাইয়ের ঘটনা ঘটে নির্বাচনে, তাহলে সেটা পুলিশ ঠেকাতে পারবে কিনা, পুলিশের সেই মনোবল আছে কিনা সেটা নিয়েও সরকারের সন্দেহ রয়েছে। এবং এই সবগুলোকে কেন্দ্র করে যদি কোনো কলঙ্ক হয়, সেই কলঙ্কের দায় আসলে প্রধান উপদেষ্টা কিংবা এই সরকার নিতে চায় না। মোটা দাগে নির্বাচনকে না বলা কিংবা নির্বাচন পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে সরকার এগুলোকে সামনে নিয়ে আসছে। তাহলে এতদিন সরকার গত 10 মাসে প্রায় সরকার কি করলো? পুলিশকে আস্থায় আনতে পারলো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা যে উন্নতি করতে পারেনি সেটা এক ধরনের তারা স্বীকার করে নিল। নির্বাচনে বিশৃঙ্খলা কারা তৈরি করবে? আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তাহলে বিশৃঙ্খলা কারা করবে? আওয়ামী লীগ করবে? আওয়ামী লীগের তো এত শক্তি থাকার কথা নয়। পথে ঘাটে বিভিন্ন জায়গায় সারা দেশে আমরা দেখছি যে আওয়ামী লীগের উপরে এখনও মব চলছে, নানাভাবে তারা একেবারে গৃহহারা, ঠিকানাহারা, তারা তো একত্রিত হতেই পারছে না, তারা তো জটলা করতেই পারছে না। সুতরাং তারা এই কর্মকাণ্ডগুলো কিভাবে করবে? সরকারের এই ভাবনাগুলো কেন আসছে? আবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যদি যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে সেই ভাবনাটা আগে কেন সরকারের ছিল না? সরকার হুট করে আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করার নির্বাহী আদেশ কেন জারি করলো? সরকার কেন গোয়েন্দা সংস্থার রিপোর্ট নেয়নি, কেন গবেষণা করেনি, কেন তাড়াহুড়া করে এনসিপিকে মাঠে নামিয়ে আন্দোলনের এক ধরনের, অনেকে বলেন এটাকে নাটক, সেই নাটক সাজিয়ে নির্বাহী আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করলো। নিষিদ্ধ করার পরে সরকার বুঝতে পারছে যে নিষিদ্ধ করার পরে দেশে একটা যুদ্ধাবস্থা তৈরি হয়েছে। দেশে যদি যুদ্ধাবস্থা তৈরি হবে এই আশঙ্কা আপনার থেকেই থাকতো, তাহলে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ না করে কোর্টের আদেশ পর্যন্ত অপেক্ষা করতে পারতেন। কোর্ট যদি মনে করতো যে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার মতো কার্যক্রম করেছে, তাহলে কোর্ট তাকে নিষিদ্ধ করতো। নির্বাহী আদেশে নিষিদ্ধ করে সরকারকে বিব্রতকর পরিস্থিতিতে কেন আপনারা ফেললেন? সিদ্ধান্ত তো আপনারাই নিয়েছেন। সুতরাং এই প্রশ্নের উত্তর এবং এই প্রশ্নের সমাধান কিন্তু আপনাদেরকেই দিতে হবে। আবার গত 10 মাসে পুলিশকে আপনি আস্থায় আনতে পারেননি, এখনও পুলিশের ওপরে নানা ধরনের জুলুম চলছে, পুলিশকে ভয়ভীতির মধ্যে রাখা হয়েছে, পুলিশ, র্যাব এরা যদি আস্থায় না আসে, এমনকি আনসার বাহিনী তারা যদি আস্থায় না আসে, তাহলে আপনি তো সরকার চালাতেই পারবেন না, সরকারের কার্যক্রমই থেমে যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে, এটা তো সত্য কথা। কিন্তু নির্বাচনে ব্যালট পেপার ছিনতাই হবে এরকম পরিস্থিতি যদি আগামী ডিসেম্বরে তৈরি হয়, সেই আশঙ্কা থেকে থাকে, তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র এর জন্যই, এরকম ভাবনার জন্যই সরকারের উচিত দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাওয়া, সসম্মানে চলে যাওয়া। কারণ এই সরকারের নেতৃত্বে যিনি রয়েছেন প্রফেসর ইউনূস, তিনি বিশ্ববরেণ্য মানুষ, তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলা উচিত হবে না। তার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ যদি এই কাজগুলো করতে ব্যর্থ হয়, যদি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ হয় তাহলে তাকে সরিয়ে দেয়া, আর যদি সমস্ত উপদেষ্টা পরিষদই ব্যর্থ হয় তাহলে সবারই আমার মনে হয় সরে যেয়ে এক ধরনের নতুন কাউকে সুযোগ দিয়ে পরিবেশ উন্নত করার চেষ্টা করা উচিত। নতুবা এই পরিস্থিতি কিংবা এরকম অজুহাত সামনে বারবার দেখানো হবে। এরকম পরিস্থিতি, এরকম অজুহাত যখন দেখছি তখন আমরা দেখলাম যে রয়টার্স এই পরিস্থিতি নিয়ে, বাংলাদেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা নিউজ করেছে। রয়টার্সের নিউজ মানে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সেখানে শেখ হাসিনার ছবি দিয়ে তারা শিরোনাম করেছে what is behind the political tension ruling Bangladesh. এই শিরোনামটা করেছে, আপনারা দেখে নিতে পারেন। এই শিরোনামের আড়ালে তারা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতার চিত্রটা তুলে এনেছে। বিশ্ব মিডিয়াতে যখন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার চিত্র উঠে আসছে তখন সরকারকে আমার মনে হয় আরও বেশি সাবধানী হতে হবে, নতুবা এই সরকার বিশ্বের কাছে তার গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলবে।
সেনাবাহিনী রীতিমতো একটা সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংবাদ বিজ্ঞপ্তির শিরোনামটা ছিল এমন যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশুর বর্জন ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে নিয়োগ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান। ঢাকা, 27 মে মঙ্গলবার। সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসক তার এক বক্তব্যে জানান যে আসন্ন ঈদুল আজহায় কোরবানির পশু বর্জ্য ব্যবস্থাপনা এবং ডেঙ্গু মশা নিয়ন্ত্রণের দায়িত্বে সেনাবাহিনী নিয়োগ করা হবে। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো কার্যক্রমের বিষয়ে অবগত নয় এবং ভবিষ্যতেও এ ধরনের কোনো কার্যক্রমের সাথে সম্পৃক্ত হবার পরিকল্পনা নেই। বর্তমান প্রেক্ষাপটে সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা নিশ্চিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ধরনের কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থাসমূহকে দায়িত্ব প্রদান করায় যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে। আমরা গত 10 মাসে সরকারি কোনো সংস্থার বক্তব্যের বিরোধিতা করতে দেখলাম সেনাবাহিনীর। এমনটাই তো হওয়া উচিত সেনাবাহিনীর। সেনাবাহিনী বাংলাদেশের মানুষের আশা ভরসা স্থল। চারিদিকে এত অনিশ্চয়তা, সেই জায়গায় ভরসা স্থল, সেই জায়গায় মানুষ খানিকটা হতাশ। একথা বলতেই হবে যে সেনাবাহিনীর প্রতি গত 10 মাসে আসলে হতাশ। মানুষ আশা করে হয়তো এই যে মব হচ্ছে, এখানে বিশৃঙ্খলা ঘটছে, ওখানে উচ্ছৃঙ্খল জনগণ নানা কর্মকাণ্ড করছে, নেতিবাচক, সেনাবাহিনী প্রোটেক্ট করবে। কিন্তু 10 মাসে সেগুলো হয়নি। একের পর এক ভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে আঘাত পেয়েছে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি 32 নম্বর ভাঙ্গায়। সেনাবাহিনী সেখানে উপস্থিত হয়েছিল, গিয়েছিল, সেনাবাহিনী চলে এসছে, ভাঙতে দিয়েছে। এরকম অসংখ্য শত শত ঘটনা আছে, কোনটা রেখে কোনটাকে বলবো। সেটি একটি রেডমার্ক ঘটনা, যার কারণে আমি সেটির কথা বললাম। সেনাবাহিনীর প্রতি মানুষ আসলে হতাশ, কিন্তু হতাশার জায়গাটি আশার আলো কিভাবে জ্বালাবে সেনাবাহিনী কিংবা জ্বালাবে কিনা, মানুষ সন্দিহান, আমরা সবাই সন্দিহান। সেই জায়গায় একটা গালগপ্প ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসকের, এই গালগপ্পের বিরুদ্ধে সেনাবাহিনীর অবস্থান, আমি এটিকে সাধুবাদ জানাই। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন ব্যক্তি, তার নাম কি মোহাম্মদ এজাজ সম্ভবত। এই মোহাম্মদ এজাজ হিজবুত তাহরিরের সদস্য, নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন হিজবুত তাহরিরের সদস্য বলে গণমাধ্যমে খবর এসেছে।
কোথায় কাকে নিয়োগ করা হচ্ছে বাংলাদেশের মানুষ দেখুন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মানে বা মেয়র মানে খানিকটা মন্ত্রীর পদমর্যাদার, ঢাকা উত্তর কিংবা দক্ষিণের মেয়র নিয়োগ করা হয়েছে নামহীন গন্ধহীন একটি ছেলেকে। এই এজাজকে আপনি চেনেন? আপনি কখনো দেখেছেন? কি তার অবদান, কিসের ভিত্তিতে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন? আবার নিয়োগপ্রাপ্ত হবার পরে তার নামে জঙ্গি সংগঠনে জড়িত থাকার খবর বেরিয়েছে। আর সেই লোক একটা গালগপ্প দিয়েছেন যে বর্জ্য ব্যবস্থাপনা, গরু ছাগলের গোবর পরিষ্কার করা সেনাবাহিনীর কাজ, মশা মারা সেনাবাহিনীর কাজ। আপনি কি মশা মারতে কামান দাগাতে চান? ওই যে একটা কথা আছে, এই কথা কি বাস্তবায়ন করতে চান? মশা মারতে সেনাবাহিনীকে আনতে চান? বক্তব্য প্রসঙ্গে এই এজাজ, নিষিদ্ধ ঘোষিত এজাজ বলে ফেলেছেন কোনো জায়গায়, বা বলেছেন, মানুষকে মিথ্যা আশ্বাস দিয়েছেন, সেনাবাহিনী জানেই না, অবগতই নয়। এরকম গাল গল্প করে এই দেশটা চলছে, দেশ শাসন চলছে। সেই জায়গায় আমরা সেনাবাহিনীকে সাধুবাদ জানাই যে প্রথমবারের মতো সরকারি কোনো সংস্থার ব্যাপারে তারা দ্বিমত পোষণ করলো এবং সেনাবাহিনী বলেছে যে আমরা এই বিষয়ে কোনো অবগত নই এবং ভবিষ্যতে ওই ধরনের কোনো কার্যক্রমে সম্পৃক্ত হবার কোনো পরিকল্পনা সেনাবাহিনীর নেই। এবং এটিও বলেছে সাথে সাথে যে কার্যক্রম পরিচালনার জন্য সংশ্লিষ্ট ও উপযুক্ত সংস্থা সমূহকে দায়িত্ব প্রদান করাই যৌক্তিক বলে বাংলাদেশ সেনাবাহিনী মনে করে। অর্থাৎ একজন এজাজ প্রশাসক, সেনাবাহিনী তো বুঝতে পারছে, সেনাবাহিনীরও তো যারা সেনা কর্মকর্তা, শীর্ষ সেনা কর্মকর্তা, জুনিয়র থেকে সিনিয়র, তাদেরও তো বিবেক আছে ভাই, তারাও তো এ দেশের মানুষ, আপনার আমার মতো বিবেকবান মানুষ। একজন কোথাকার কোন ছেলে নিয়োগ পেয়েছে সে ঢাকা উত্তরের প্রশাসক, বলে দিল, ঘোষণা দিয়ে দিল যে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হবে, সেনাবাহিনী তার চাকর, যখন খুশি তখন গুমুত পরিষ্কার করতে নিয়োগ দিয়ে দেবে। এই হয়েছে অবস্থা। সেনাবাহিনীর মান, সেনাবাহিনীর মর্যাদা সেনাবাহিনীর নিজেকেই রক্ষা করতে হবে। আজকে সেনাবাহিনীকেও মান মর্যাদায় বর্তমান সরকার এইভাবে নিচে নামিয়ে দিয়েছে। সেনাবাহিনী নিশ্চয়ই উপলব্ধি করে, উপলব্ধি করছে। এই যে ছোট ছোট ছেলে পেলে সেনা প্রধানের সাথে ছোট ছোট ছেলে পেলেকে এক করে ফেলানো হয়, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার কথা বলা হয়। আমরা তো সেনাবাহিনীর এরকম নীরব ভূমিকা প্রত্যাশা করি না। এই যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র প্রশাসকের বক্তব্যের এগেনস্টে সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছে, আমরা তেমনটাই সেনাবাহিনীকে দেখতে চাই। সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। আমরা সেই জায়গাটাতে সেনাবাহিনীকে সম্মানের আসনে দেখতে চাই, মাথা উঁচু উন্নত মস্তকে দেখতে চাই সেনাবাহিনীকে। সেনাবাহিনী এই যে ভূমিকাটা পালন করলো উত্তর সিটি কর্পোরেশনের মেয়রের বক্তব্যের বিরুদ্ধে, আমরা সব ক্ষেত্রে সর্বক্ষেত্রে সেনাবাহিনীকে এভাবেই দেখতে চাই।
নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনূস, তা না হলে ডক্টর ইউনূস পালিয়ে যাবে শেখ হাসিনার মতো। হাসিনার মতো সরকার কিভাবে বিদায় হয়েছে আপনার চোখের সামনেই তো হয়েছে। আপনি একবার ভাবেন তো হাসিনার বিদায় কিভাবে হয়েছে বাংলাদেশে? এত বড় সংগঠন, আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি আপনি নির্বাচন বিলম্ব করার জন্য এই খেলায় মেতে উঠেছেন।
এই বন্দর এবং করিডোর যদি আপনি দেওয়ার ব্যবস্থা করেন, বাংলাদেশে নতুন করে যে আগুন জ্বলে উঠবে সেই আগুনে আপনাকে পড়তে হবে, মনে রাখবেন। আপনার এই সরকারের উপদেষ্টা যারা আছে, যাদের নিয়ে ষড়যন্ত্র করছেন, আপনার মনে রাখা উচিত বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, বেগম খালেদা জিয়াকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে মেরে ফেলার, আমাদের নেতা তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে মেরে ফেলার, আমাদের বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছে নিশ্চিহ্ন করার, নেতা কর্মীদের ঘরে থাকতে দেয় নাই। তারপরেও আজকে বিএনপির কি অবস্থা? জনগণের কাছে বিএনপির কোনো বিকল্প নাই। জাতীয় নির্বাচন হওয়া মানেই জনগণের ভোটের মাধ্যমে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি পরিষ্কারভাবে বলেছে, গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জাতীয় সরকার গঠন করে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আন্দোলন সংগ্রাম করে আমরা নতুন একটা ইতিহাস সৃষ্টি করেছি। এই ইতিহাস যদি ডক্টর ইউনূস সাহেব আপনি কলঙ্কিত করতে চান, আপনার সারা জীবনের অর্জন কলঙ্কিত হবে বলে আমরা বলতে চাই। আমরা সম্মানী ব্যক্তিকে সম্মান করতে চাই, আমরা সম্মানী মানুষ, অসম্মান হবে এটা আমরা চাই না। কিন্তু আপনি ক্ষমতার লোভে বা বিদেশিদের সঙ্গে কোনো ষড়যন্ত্র করে যদি আপনি এই নির্বাচন বিলম্ব করতে চান, মনে রাখবেন এই নির্বাচন দাবিটা বিএনপির দাবি নয়, এই দাবি জনগণের দাবি। যে জনগণের ভোটের অধিকার আওয়ামী লীগ কেড়ে নিয়েছিল, এই ভোটের অধিকার আমরা আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়ে অর্জন করেছি। আর আমাদের অর্জিত এই বিষয়টিকে আপনি নষ্ট করবেন, ধ্বংস করবেন, আর আমরা চুপ করে ঘরে বসে থাকবো। আমাদের জীবনের কি আছে আর কি করি নাই, সমস্ত কিছু আমরা উপেক্ষা করে আন্দোলন সংগ্রাম করেছি। হাসিনার মতো সরকার কিভাবে বিদায় হয়েছে আপনার চোখের সামনেই তো হয়েছে। মাননীয় উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি একবার ভাবেন তো হাসিনার বিদায় কিভাবে হয়েছে বাংলাদেশে? এত বড় সংগঠন, এত বড় আওয়ামী লীগ, তারা কোথায় গেল আজকে? আর আপনার কি আছে? কি আছে আপনার? কি নিয়ে আপনি ষড়যন্ত্র করছেন? বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, বাংলাদেশের জনগণকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছে, তারা পরাজিত হয়েছে। আপনিও জনগণের কাছে আপনার ষড়যন্ত্র পরাজিত হবে। অনতিবিলম্বে নির্বাচন দিয়ে বাংলাদেশকে একটা শান্তির মধ্যে ফিরিয়ে আনেন, আইন শৃঙ্খলা স্বাভাবিকভাবে নিয়ে আসেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বিশ্বাস করি নির্বাচন দিতে বাধ্য হবে ডক্টর ইউনূস, তা না হলে ডক্টর
মুক্তিযুদ্ধের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার। মুক্তিযোদ্ধাদের রক্ত, আমাদের ধমনীতে, শহীদের রক্ত, আমাদের ধমনীতে, চল রে চল তো। আগুন জ্বালো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শাহবাগে কিন্তু বর্তমান 5ই আগস্টে শেখ হাসিনা পতনের পরে কিন্তু এই ধরনের স্লোগান কিন্তু শাহবাগে কিন্তু এই প্রথমবার কিন্তু হচ্ছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশে কি তাহলে নতুন আরেকটি ইতিহাস গড়তে চাচ্ছে যে যেখানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে যে বা যারা নাকি বাংলাদেশের রাজাকার ছিল তাদেরকে কিন্তু 5ই আগস্টের পর থেকে কিন্তু তারা পুনরায় বাংলাদেশে কিন্তু মাথা চাড়া দিয়ে উঠছিল। বর্তমান এটাই দাবি করতেছে এই শাহবাগী আন্দোলনকারী। তারা শুধু এটাই না, তারা বলার চেষ্টা করতেছে যে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। বাংলাদেশে কোনো পাকিস্তানি পন্থী জামাত শিবির এবং হিজবুত তাহরির যে বাজার আছে এদের বাংলার মাটিতে ঠাঁই হবে না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শাহবাগীরা কিন্তু তীব্র মুখে আন্দোলনে।
মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন 1971 সালের যেই মুক্তিযোদ্ধা বা বাংলাদেশকে যারা নাকি স্বাধীনতা এনে দিয়েছিল, বর্তমান তাদের কিন্তু নিয়েই বর্তমান এই স্লোগানটি হচ্ছে। আর শাহবাগে বলতে চেষ্টা করতেছে যে আন্দোলনকারীরা লাখো শহীদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। উল্টো দিকে বাংলাদেশে যারা নাকি পাকিস্তানি পন্থী তারা পুনরায় বাংলাদেশে তারা মাথা চাড়া দিয়ে উঠেছে, এদেরকে আমরা বাংলার মাটিতে থাকতে দিব না এবং আর রাজাকার বাহিনীদেরকে আমরা বাংলার মাটি থেকে উৎখাত করে ফেলবো। তারা শুধু এটাই নয় দর্শক বন্ধুরা, এই আন্দোলনকারীরা তারা আরো বলার চেষ্টা করতেছে যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে আসিফ ভুঁইয়া থেকে শুরু করে মাহফুজ থেকে শুরু করে আরো অনেকেরই নাম কিন্তু তারা বর্তমান বলতেছে যে এরাই হচ্ছে বাংলাদেশের প্রকৃত রাজাকার এবং এরা ৭১ বিরোধী, এরা ৭২-এর সংবিধান বিরোধী। দর্শক বন্ধুরা, তাহলে কি পুনরায় শেখ হাসিনার কথাই কি সত্যি হচ্ছে যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের হাতিয়ার পুনরায় আবার গর্জে উঠবে? এই আন্দোলনকারীরা কিন্তু একই স্লোগান দিচ্ছে। এই আন্দোলনকারীরা সেই আন্দোলনকারীরা যেই আন্দোলনকারীরা নাকি ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের হয়ে কিন্তু কাজ করতেছিল, কিন্তু বর্তমান এই আন্দোলনকারীরা কি তাহলে আসলে সত্যি যে তারা খুঁজে পেল বা সত্যের রাস্তাটা কি তাহলে তারা খুঁজে পেল যে বাংলাদেশে একটা পাকিস্তানি হামলা হয়েছে? বর্তমান তাদের এই স্লোগানকে কেন্দ্র করে কিন্তু এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা বলতেছে লাখো শহীদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। উল্টো দিকে তারা আরো বলতেছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন যেখানে আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মানুষ রয়েছে, তারা হাতে ব্যানার নিয়ে তারা মনে করেন রাজপথে কিন্তু নেমে গেছে শুধুমাত্র রাজাকারদের প্রাপ্য যে বিচার বা বাংলার মাটি থেকে এদেরকে উৎখাত করার জন্য।
বলছে জামাত শিবির।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একের পর এক কিন্তু আন্দোলনটা কিন্তু আরো তীব্র থেকে তীব্র কিন্তু করার কিন্তু চেষ্টা চালাচ্ছে যে আমার সোনার বাংলায় রাজাকারদের ঠাঁই নেই। দর্শক বন্ধুরা, তাহলে কি মুক্তিযোদ্ধার বা বঙ্গবন্ধু প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো যে বীর মুক্তিকামী মানুষরা বাংলাদেশে ছিল, শ্রেষ্ঠ সন্তানরা, তাদের কি আসলে সেই ইতিহাসকেই বর্তমান তারা ধরে রাখার চেষ্টা চালাচ্ছে, কিংবা তাদেরই কি আসলে উত্তরসূরি কিনা এরা? দর্শক বন্ধুরা, বর্তমান বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য কিন্তু শাহবাগী থেকে কিন্তু তীব্র আন্দোলন কিন্তু চলমান। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে উল্টো দিকে কিন্তু শাহবাগীদের যারা নাকি বর্তমান মুক্তিযুদ্ধের হয়ে কিন্তু তারা কাজ করতেছে, কিন্তু উল্টো দিকে আপনারা এই শাহবাগীদের উপরে আক্রমণ করে পাকিস্তানি পন্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা শুধু বলতেছে যে আমার সোনার বাংলায় কোনো পাকিস্তানিদের ঠাঁই নেই, রাজাকারদের ঠাঁই নেই। এই স্লোগান দেওয়াতে কিন্তু বর্তমান উল্টো দিকে আপনার জামাত শিবির এরা কিন্তু তাদের উপর আক্রমণ তো হচ্ছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তীব্র একটি আন্দোলনের মুখে কিন্তু উভয় পক্ষে বর্তমানে একটি সংঘর্ষ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, শুধু এটাই নয়, তাহলে কি এই আন্দোলনটা কি একমাত্র বাংলাদেশের ৭১কে কেন্দ্র করেই উল্টো দিকে জামাত শিবিরদের কে যে নিষিদ্ধ ঘোষণা করতেছে এই আন্দোলনকারীরা, যে জামাত শিবিরের রাজাকার, তোরা তুই রাজাকার তুই রাজাকার যে স্লোগান দিচ্ছে, এটাতে কি এদের আগুন ধরে?
জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।